ষষ্ঠ শ্রেণীতে Iftida Nowshin, কি লিখছে এটা? Scholars home school. Iftida Nowshin. কেন ইফতিদা নওশিন? একটু সময় দাও, 20 সেকেন্ড সময় দাও। সপ্তমে সাদিয়া সুলতানা মুন, সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। অষ্টম শ্রেণীতে তুমি চলে আসো, আমাদের কাছে টোকেনটা নেই, তুমি নামটা বলে সার্টিফিকেট শো করে পুরস্কারটা নিয়ে নাও। অষ্টম শ্রেণী, কি নাম তোমার? এই এদিকে আসো, কি নাম তোমার? কোন স্কুল? অষ্টম শ্রেণীতে প্রথম সাদিয়া সুলতানা, অগ্রগামী স্কুল এন্ড কলেজ। ও আচ্ছা, সপ্তম। ও ইফতেদা নওশিন, যাও তুমি, যাও যাও তুমি যাও, নাম বলছো তো তোমার। শীর্ষেন্দু। ওনাদেরকে সুযোগ দেন, শুধু ওদের পার্সোনাল ইয়াকে সুযোগ দেন। সুজন, পার্সোনাল আমরা ছবি দিয়ে দিব সবাইকে, সবাই ছবি পাবে, সবাই আমাদের।
আমি কামরান ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো 2টা মিনিট অনুষ্ঠানের পক্ষ থেকে, 2টা মিনিট। এখন হ্যাঁ, এখন অনেক সময় নিয়ে ওনারা অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের নির্ধারিত প্রধান অতিথি, আপনারা সবাই জানেন সুখে দুঃখে যাকে আমরা সবাই পাই, সিলেট মহানগর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য, সাবেক সফল মেয়র জনাব বদরুদ্দিন কামরান ভাই। কামরান ভাই।
আসসালামু আলাইকুম এবং আদাব। বঙ্গবন্ধু শিক্ষা ফাউন্ডেশনের আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত পরম শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি প্রথমেই আপনাদেরকে বিজয়ের মাস, বাঙালি জাতির বিশাল অর্জন, 1971 সালে জাতির জনক বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছিল। এই বিজয়ের মাসে আমি আপনাদের সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমি অত্যন্ত আনন্দিত যে বঙ্গবন্ধু শিক্ষা ফাউন্ডেশন তাদের এই মেধাবী ছাত্রছাত্রীদের জন্য যে আয়োজন করেছিলেন, সেই আয়োজনের ফলশ্রুতি হিসাবে আজকে তাদের কাছে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। সময়ের স্বল্পতার কারণে আমি সবাইকে নিজ হাতে পুরস্কার দিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন সামনেই আমাদের জাতীয় সংসদের নির্বাচন, আর এই নির্বাচন বাঙালি জাতির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমি আপনাদেরকে, বিশেষ করে যারা অভিভাবক আছেন, আপনাদেরকে বলবো, আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে জাতির জনক বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জত সম্মানের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, যে দেশে আজকে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, যার জীবনের উপরে বারবার আঘাত এসেছে, যাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে, সেই যে শত্রু যারা এই দেশকে এখনো পাকিস্তান বানাবার স্বপ্ন দেখে, যারা জঙ্গিবাদী একটি রাষ্ট্র কায়েম করতে চায়, যারা মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট করতে চায়, সেই সন্ত্রাসী গোষ্ঠীকে আমরা দেশে ক্ষমতায় আনব না। যে নেত্রী, যে প্রধানমন্ত্রীর নিরলস প্রচেষ্টায় আজকে বাংলাদেশ একটি স্বল্প আয়ের দেশ থেকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে যদি আপনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টা এবং আপনাদের সেই রায়ে যদি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আমরা আবার এদেশের প্রধানমন্ত্রী বানাতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে। তাই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, এই দেশ আমাদের দেশ, এই দেশকে মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীন করেছি। এই বিজয়ের মাসে আমাদের মহান জাতীয় সংসদের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের স্বাধীনতার প্রতীক নৌকা নিয়ে যে প্রার্থী যেখান থেকে নির্বাচন করছেন, আপনারা দয়া করে অনুগ্রহ করে আপনাদের পবিত্র মূল্যবান ভোট নৌকা প্রতীকে দেবেন। কারণ এই নৌকা প্রতীকের বিজয়ের সাথে বাঙালি জাতির অস্তিত্বের প্রশ্ন, আমাদের অস্তিত্ব রক্ষার এই নির্বাচনে আমাদের সবার উচিত নৌকা প্রতীককে বিজয়ী করা। আপনারা জানেন বাংলাদেশ আজকে ধাপে ধাপে কিভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। উন্নয়নের এই ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্যে আমাদের সবার উচিত নৌকা প্রতীকে ভোট দিয়ে আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করা। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমাদের সন্তান, আপনাদের সন্তান, তাদের দিকে মনোযোগ দেবেন, তাদের লেখাপড়ার দিকে বেশি করে খেয়াল করবেন। এরাই আমাদের ভবিষ্যৎ বংশধর। একদিন এদের হাতে এই দেশ আসবে, এরাই দেশ পরিচালনা করবে। আমি অনুরোধ করব, আমাদের মুক্তিযুদ্ধের যে গৌরবোজ্জ্বল ইতিহাস, আমাদের ভাষা আন্দোলনের যে ইতিহাস, জাতির জনক বঙ্গবন্ধুর সুদীর্ঘকালের যে সংগ্রাম ইতিহাস, জননেত্রী শেখ হাসিনা এই দেশকে এই পর্যন্ত নিয়ে আসার যে ইতিহাস, এই ইতিহাসগুলো আমাদের সন্তানদেরকে মাঝে মাঝে আপনারা বলবেন, তাদেরকে বুঝাবেন, তাদের মধ্যে দেশপ্রেমের সৃষ্টি করবেন, যাতে বড় হয়ে দেশ এবং জাতির কল্যাণে তারা কাজ করতে পারে। আমি যারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ। মাটির মানুষ, রাজপথের মানুষ, শত ব্যস্ততার মাঝেও আজকে আমাদের মাঝে উপস্থিত থেকে তার হৃদয়ের গান বক্তব্য দিয়েছেন। আমাদের অনুষ্ঠানের শেষের দিকে এখন বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট চলচ্চিত্রকার, অভিনেতা ও হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট জনাব আল নোমান।
আজকের সভার সভাপতি, বিশেষ অতিথি এবং সামনে যারা উপস্থিত আছেন মুরব্বীগণ এবং আজকে আগামী দিনের ছোট ছোট শিশুরা যারা আগামী দিনের বাংলাদেশকে গঠন করবে, গড়ে তুলবে এবং তাদের অভিভাবকবৃন্দ, সবাইকে আন্তরিক সম্ভাষণ। আমার একটু দেরি হয়ে গেছে, যেহেতু বিমান দেরি করে ফেলেছে সে কারণে। আমি ঠিক ওভাবে বক্তৃতা কিছু না, আমি একটু আপনাদের সাথে একটু কনভারসেশন করতে চাই।
গত কদিন আগে একটা আন্তর্জাতিক সংস্থা একটা বাংলাদেশের কয়েকটা বিশ্ববিদ্যালয়ের 100 জন ছাত্রছাত্রীর উপরে জরিপ চালিয়েছে। তাদের কাছে প্রশ্ন ছিল, স্বাধীনতা দিবস কোনটা এবং বিজয় দিবস কোনটা? এখানে ছোট্ট বাবুরা যারা আছো, সবাই কি জানো স্বাধীনতা দিবস কোনটা? কোনটা বলো তো? ওদের জন্য একটা করতালি হবে। আর বিজয় দিবস? আরো জোরে করতালি হবে। এই প্রশ্নের উত্তর 100 জন বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীর মধ্যে অবাক করা বিষয়, মাত্র 3 জন সঠিক উত্তর দিয়েছে। এটা ডিসেম্বর মাস। এই দেশ সেই দেশ, যে দেশের জন্য 30 লক্ষ মানুষ মাত্র 9 মাসে প্রাণ দিয়েছে। পৃথিবীর কোথাও কোনো জাতির মধ্যে এই গর্ব, এই অহংকার, এই বীরত্বের ইতিহাস নেই, যাদের সন্তানদের জন্যে, আমার জন্যে, আমার সন্তানের জন্যে, এই ছোট্ট ছোট্ট সন্তানদের জন্যে 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। এই দেশের 1 ইঞ্চি মাটি নেই যে পরিমাণ রক্ত এই দেশের মানুষ দিয়ে গেছে আমাদের পূর্বপুরুষরা, 1 ইঞ্চি মাটি ইয়ে থাকবে না যদি তাকে বিছিয়ে দেয়া হয় এই রক্ত স্নাত পবিত্র ভূমিতে। সেইখানে বাস করি, সেইখানে পড়াশোনা করি, সেই জলবায়ুতে আমরা বেঁচে থাকছি, বড় হচ্ছি। কিন্তু পরম লজ্জার বিষয় যে আমরা জানি না, বিশ্ববিদ্যালয়গামী ছাত্রছাত্রীরা বলতে পারছে না বিজয় দিবস কোনটা আর স্বাধীনতা দিবস কোনটা। এর দায়বদ্ধতা, দায়ভার যেমন আমার, দায়ভার আপনার, দায়ভার রাষ্ট্রের, দায়ভার হচ্ছে বিগত 40-45 বছরের। আমরা আপনাদের মধ্যে, অভিভাবকদের মধ্যে আমি জানি না কজন মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধ কি ছিল, এখানে কিভাবে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের জন্য কারা প্রাণ দিয়েছিল, এই ইতিহাস আপনারা কজন আপনাদের সন্তানকে শুনিয়েছেন? আমরা 75 থেকে বেড়ে উঠেছি। 75 থেকে বলতে গেলে এই 96 এবং 2001 থেকে 2006, এই পুরো অন্ধকার সময়টা এই জাতিকে জানতে দেয়নি মুক্তিযুদ্ধ কি ছিল। 75 থেকে 2006, 96 পর্যন্ত এই সময়টায় মুক্তিযোদ্ধার নাম থাকলে অনেকের চাকরি হয়নি, অনেক সন্তানের চাকরি হয়নি, স্কুল কলেজে ভর্তি হতে পারেনি, এরকম অনেক অগণিত কাহিনী আছে, ঘটনা আছে। তারই ফলশ্রুতি হচ্ছে আজকের এই পরিণতি। যাই হোক, যেই সন্তান তার মাকে চিনে না, যেই সন্তান তার মাতৃভূমিকে চিনে না, যেই সন্তান তার পিতা এবং তার সংসার, তার পরিবারের প্রতি দায়বদ্ধতা থাকে না, যে সন্তান জানে না সমাজের প্রতি দায়বদ্ধতা কি, এই রাষ্ট্র, রাষ্ট্রের প্রতি কি, মাতৃভূমি যে মার চেয়ে বড়, সেই যেই সন্তান জানবে না, সে এমন উত্তরই দিবে। সে 97 জন বলতে পারবে না স্বাধীনতা এবং বিজয় দিবস কি জিনিস, এবং বলতে পারবে না তার মার প্রতি, তার দেশের প্রতি, তার পরিবারের প্রতি, তার ভবিষ্যতের প্রতি তার দায়বদ্ধতাটা কি। শুধু এইটুকু অনুরোধ আপনাদের সবার কাছে থাকবে, ডিসেম্বর মাস বিজয়ের মাস, কোন ডিসেম্বরে বাঙালি হারেনি, কোন ডিসেম্বরে বাঙালি হারেনি। আমরা 54-তে হারিনি, আমরা 70-এ হারিনি, 71-এর ডিসেম্বরে হারিনি, 2008-এর ডিসেম্বরে হারিনি। আজকের এই ডিসেম্বরে আবার আমরা দেখছি নানান তানে, নানান ফালে, নানান রঙে সেই সব পাকি দোসর এবং তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য মিলিয়ন মিলিয়ন টাকার বিনিময়ে এখানে বড় বড় ফিগাররা নেমেছে। আজকে আমার সাথে বিমানে করে চারজন এসছে। একটা একটা লোক এই চারজনকে, ডক্টর কামাল হোসেন, কাদের সিদ্দিকী, মনসুর সাহেব, সবাই প্রথম রোতে বসে আছে। আমি বলছি, বিমানে আপনার প্রায় 300 জন, 250 জন প্যাসেঞ্জারের মধ্যে একটা লোক ওদেরকে সালাম দেয়নি, অথচ প্রত্যেকটা মানুষ ওদেরকে সালাম দিত। আমরা আবার বলছি আপনাদের কাছে, আপনাদের অভিভাবকদের কাছে, সন্তানদেরকে, আপনারা যদি সুন্দর একটি ভবিষ্যৎ চান, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু শেখ হাসিনার এই যে নেতৃত্বের আজকের যে পুরো পৃথিবীতে একটি প্রণিধানযোগ্য যে বাংলাদেশ, এই বাংলাদেশের জন্যই আপনাদেরকে এই ভোট, এই রায়টা আবারও বঙ্গবন্ধুর পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, শহীদের পক্ষে দিতে হবে। গত ডিসেম্বরে হারিনি, এই ডিসেম্বরে আমরা হারবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সবার জয় হোক।
ধন্যবাদ নোমান ভাই। এখন আজকের নির্ধারিত বিশেষ অতিথি, সর্বশেষ বিশেষ অতিথি বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, একসময় মহানগর যুবলীগ, আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বাবু বিনীত চৌধুরী।
বঙ্গবন্ধু শিক্ষা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বঙ্গবন্ধু মেধাবৃত্তি বৃত্তি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব বদরুদ্দিন কামরান, উনি এরই মধ্যে বক্তব্য দিয়ে চলে গেছেন। মঞ্চে উপস্থিত আছেন ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ, বিশেষ অতিথি হিসেবে আছেন সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষা অনুরাগী জনাব শামীম আহমদ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ ও সমাগত সুধীজন। আমি আমার বক্তব্য শুরুতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
অ্যাকচুয়ালি প্রধান অতিথি বক্তৃতা দেওয়ার পর আর বক্তৃতার ইয়ে থাকে না, তারপরেও আমি দু চারটে কথা বলে আমার বক্তব্য শেষ করব। মিটিং প্রায় শেষ পর্যায়ে। বাংলাদেশের প্রকৃত ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস জানার লক্ষ্যে আজকে শিক্ষা ফাউন্ডেশন যে কাজ করছে তাদেরকে ধন্যবাদ জানাই। বঙ্গবন্ধু মারা যাওয়ার পর দীর্ঘ 21 বছর বই পুস্তকে আমাদের মুক্তিযুদ্ধ ইতিহাস বিকৃত করা হয়েছে। নতুন প্রজন্ম যারা আগামী ভবিষ্যৎ, তারা বঙ্গবন্ধু দেশের মুক্তিযুদ্ধ সম্বন্ধে অজ্ঞ ছিল। বর্তমানে জননেত্রী শেখ হাসিনা আপনাদের ভোটে ক্ষমতায় আসার পর বর্তমানে মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে কাজ করছে। তার ধারাবাহিকতায় আজকের এই বৃত্তি প্রদান অনুষ্ঠান। সাথীরা, বন্ধুরা, আগামী 30 তারিখ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মুক্তিযুদ্ধের মৌলিক নীতি থাকবে কি থাকবে না, এই দেশে উন্নয়ন হবে কি হবে না, সেই ব্যাপারে আপনারা সিদ্ধান্ত দেবেন। আমি বিশ্বাস করি আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতায় আসলে সারা দেশে 1 কোটি লোকের কর্মসংস্থান হবে। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে নতুন নতুন প্রজন্ম যারা ভালো স্টুডেন্ট, বিভিন্ন পর্যায়ে লোকজনের চাকরি সংস্থান হবে। সেই দিক বিবেচনা করে আমি আহ্বান জানাই, আগামী 30 তারিখ সবাই দলমত নির্বিশেষে নৌকায় ভোট দিয়ে আপনারা জয়লাভ করবেন, জয়যুক্ত করবেন। বাংলাদেশের যেখানেই নৌকা প্রতীকের প্রার্থী আছে সবাইকে এই ব্যাপারে সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের অনুষ্ঠান সুন্দর হোক, সফল হোক, এই সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
ধন্যবাদ বেজিত চৌধুরী। এর মধ্যে বাচ্চাদেরকে জানাই, তোমরা জাদুকর বসাক, রাজীব বসাকের যে দুটো প্রশ্নের উত্তর দিয়েছো, 64 জেলা এবং পানিকে যারা হানি বলেছ, তারা দুজনকে আমি মঞ্চে ডাকছি। 64 জেলা এবং পানিকে যারা হানি বলেছ দুইজন, তোমরা স্টেজের পিছনে চলে আসো। স্টেজের ডান পাশে তোমরা জাদুকর রাজীব বসাকের সাথে দেখা করো। এখন আজকের অনুষ্ঠানের শেষ বক্তা, যিনি সভাপতিত্ব করেছেন এবং আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন, বঙ্গবন্ধু শিক্ষা ফাউন্ডেশনের প্রধান নির্বাহী ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে তার সমাপনী এবং শেষ বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেককে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বঙ্গবন্ধু শিক্ষা ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি শুরুতেই দুঃখ প্রকাশ করছি, ক্ষমাও চেয়ে নিচ্ছি, অনেকটা সময় পার করে ফেলেছি আমরা এই পুরস্কারটি দিতে। আজ থেকে আরো 5 মাস আগে দেওয়ার কথা ছিল। কেন করেছি তার একটা ব্যাখ্যা দিচ্ছি। এই সংগঠন যারা করে, আমি ছাড়া প্রত্যেকের বয়স 30-এর নিচে, বয়স 30-এর নিচে, স্বাভাবিকভাবে সবাই ছাত্র। এই সংগঠন করতে গিয়ে যে অর্থটা খরচ হয় প্রত্যেকটা আমাদেরকে ব্যবস্থা করতে হয়। আমরা কখনো কোনো কর্পোরেট স্পন্সর, ব্যক্তিগতভাবে কোনো বন্ধু বান্ধব থেকেও চাই না, নিজেদের অ্যারেঞ্জ করে নিজেরাই করতে হয় বিধায় আজকে এই সীমাবদ্ধতার কারণে, এই অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে আজকে এতটা সময় শেষ করেছি। এর মধ্যে আমরা 5টি অঞ্চলে আমরা পরীক্ষা নিই, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নরসিংদী, কক্সবাজার। 4টা দিয়েছি, আজকে শেষ সিলেটের, এখন সবার শেষেরটা দিলাম। এখানে অনেকগুলো ভুলভ্রান্তি থাকতে পারে। আমরা যারা এই সংগঠনটা মূল উদ্যোক্তা, আমরা সবাই চট্টগ্রামে থাকি। চট্টগ্রাম থেকে কালকে এসে আজকে সকালে এসে পৌঁছি শুধু এই প্রোগ্রামটা করার জন্য, আবার আজকে রাতে ফিরে যাব। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সামনে আমাদের সকল কাজের সাথে আপনাদেরকে কাছে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের এই আলোচনা সভায় এই পর্বটা এখানে সমাপ্তি ঘোষণা করছি। যাদেরকে মঞ্চে ডাকা হবে, দয়া করে শুধু বাচ্চাদেরকে আপনারা সুযোগ দিবেন, বাম পাশ দিয়ে উঠবে, ডান পাশ দিয়ে নামবে। কোনো গার্জিয়ানকে বলবো, কোনো গার্জিয়ান মঞ্চে উঠবেন না, নিচেও ছবি তোলার জন্য চেষ্টা করবেন না। আমাদের নিজস্ব ফটোগ্রাফার আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, আমাদের সমস্ত ছবিগুলো আমাদের ওয়েবসাইটে দিয়ে দিব, ফেসবুক পেজে দিব, আপনারা চাইলে ওখানে দিতে পারেন। সুতরাং কোনো অভিভাবক সামনে এসে ভিড় করবেন না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মুহূর্তে যারা দ্বিতীয় হয়েছে তাদের নাম ঘোষণা করছি। সবাই একে একে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। ফাহিম আক্তার ফারাবি।
দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা পেয়েছেন, আপাতত আপনারা ক্রেস্ট আর সার্টিফিকেট নেবেন। অনুষ্ঠানের শেষে আপনাদের কিছু পুরস্কার আছে, এটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আপাতত সার্টিফিকেট এবং ক্রেস্টটা নিয়ে যাবেন। ঘোষণা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা, প্রথমে দ্বিতীয়, তারপর তৃতীয়।
দ্বিতীয় স্থান অধিকারী ফাহিম আক্তার ফারাবি, সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।
বাম দিক থেকে উঠে মঞ্চে আসার জন্য উপস্থিত অনুরোধ করছি। Ashraful Islam Sihab, Ashraful Islam Siam, Jalalabad cantonment public school and college.
হ্যাঁ, বাদ দিনি না।
Diya Talukdar, MC college শিশু বিদ্যালয়। দিয়া তালুকদার, এমসি কলেজ শিশু বিদ্যালয়। নাদিমুল হক মাহদি, মীরের ময়দান Sylhet, Bluebird school and college.
লাইভে টিপাইতাম।
Nishita Islam, Nashita Islam, Bluebird school and college, মীরের ময়দান, সুবিদ বাজার, সিলেট। আবিদা রহমান তারিন, সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয়। Dibyaraj Das, Bluebird school and college.
দ্বিতীয়। আমারও লান দাঁড়া ও সেম।
যারা তৃতীয় হয়েছে প্রস্তুত থাকুন।
দুইটা হইতে।
আবিদা রহমান পরে দিব্যরাজ দাস। এই মুহূর্তে তৃতীয় স্থান অধিকারীদের নাম ঘোষণা করছি। নিশাত তাসমিন রামিশা, দ্বিতীয় স্থান। যান। তৃতীয় স্থান, তৃতীয়।
তৃতীয় স্থান অধিকারী Tanjim bin Shahid, Rising Sun kindergarten, Chunarughat, Sylhet, Chunarughat, Habiganj. তৃতীয় স্থান অধিকারী Tasawuf Rahman Labib, Bluebird school and college. তৃতীয় স্থান অধিকারী মারিয়াম ইফাত তারাসুম। তৃতীয় স্থান অধিকারী মিশকাতুল জান্নাত রিহা, সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয়। তৃতীয় স্থান অধিকারী Yasna Odidia Ferdous, Bluebird school and college, Sylhet. তৃতীয় স্থান অধিকারী Saima Chowdhury Binte, Bluebird school and college, Subidbazar, Sylhet. দ্বিতীয় তৃতীয় স্থান অধিকারী সবাইকে এখন ক্রেস্ট দেওয়া হচ্ছে। অনুষ্ঠানের পরেই আপনারা আপনাদের আরেকটি পুরস্কার আছে, ওইটা নিয়ে যাবেন। না,
আমার মেয়েটা থার্ড হয়েছে যে ফাইজা মাজাবিন। ও একটু বাইরে আছে তো।
আচ্ছা, তৃতীয় স্থান অধিকারী ফায়জা মাজিবুল।
আমি ওর পুরস্কারটা আমি নেব।
আমাদের এই বছরের বঙ্গবন্ধু মেধাবৃত্তি ফর্ম অলরেডি গত পরীক্ষাতে আপনারা যে যে স্থান থেকে নিয়েছেন সেই সব স্থানে পাওয়া যাচ্ছে। অবশ্যই আশা করছি এবছর আপনাদের বাচ্চারা আমাদের এই মেধাবৃত্তিতে অংশগ্রহণ করবে।
লাইভ আছে শোনা তোরা আমার মান্না ভাই
কিছু কইতাম
শীতও লাগে।
না, আমার ভাইয়া কইব।
এ গ্রেড এবং সাধারণ গ্রেডের শিক্ষার্থীদের প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। এই মুহূর্তে আমি মঞ্চে আহ্বান করছি এ গ্রেডের প্রথম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে সবাইকে একে একে মঞ্চে ওঠার জন্য আহ্বান করছি। এ গ্রেড প্রথম শ্রেণী,
না না, এমন হয় না তো, ও সুন্দর।
প্রথম শ্রেণীতে যারা এ গ্রেডে, প্রথম শ্রেণীতে এ গ্রেড,
আমরা আছি বঙ্গবন্ধু শিক্ষা, তুইও তো বঙ্গবন্ধুরে ভালোবাসো।
প্রথম শ্রেণীতে এ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীদের একে একে মঞ্চে ওঠার জন্য আহ্বান করছি। দ্বিতীয় শ্রেণীতে এ গ্রেড প্রাপ্তদের।